আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কোনো ব্যক্তি যদি এমন রোগে আক্রান্ত হয় যে রোগে সিয়াম রাখা সম্ভব নয় এবং ভবিষ্যতে সেই রোগ থেকে মুক্ত হওয়ার তার কোনো আশা নেই, এমত অবস্থায় তারা সিয়ামের পরিবর্তে ফিদিয়া দিবে। অথবা কোনো বৃদ্ধ পুরুষ কিংবা নারী তারা যদি সিয়াম রাখতে সক্ষম না হয় তাহলে সিয়ামের পরিবর্তে তারা ফিদিয়া দিবে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, আশ-শাইখুল কাবীর ওয়াল মারআতুল কাবীরা লা ইয়াস্তাতিআন সিয়াম, যদি কোনো বৃদ্ধ পুরুষ কিংবা নারী সিয়াম রাখতে সক্ষম না হয়, ফায়ুতঈমানি কুল্লা ইয়াউমিন মিসকিনা, তাহলে তারা প্রত্যেকটা সিয়ামের বিপরীতে একজন মিসকিনকে খাবার খাওয়াবে। আল্লাহ তাআলা বলছেন, ওয়া আলাল্লাযীনা ইউতীকুনাহু ফিদিয়াতু তুআমু মিসকিন, যারা সিয়াম রাখতে সক্ষম নয় তারা মিসকিনদেরকে ফিদিয়া দিবে। এবং এই ফিদিয়ার পরিমাণ কতটুকু হবে? হাফ সা সমপরিমাণ তথা এক কেজি আড়াইশো গ্রামের সমপরিমাণ। এবং এটি অবশ্যই খাদ্য মূল্য দিয়েই পরিশোধ করতে হবে। টাকা দিয়ে পরিশোধ করলে সেটা ফিদিয়া হিসেবে গ্রহণযোগ্য হবে না। ফতোয়া লাজনা দাইমার দশ নম্বর খণ্ডের একশো আটানব্বই নম্বর পৃষ্ঠাতে বলা হয়েছে যে যদি কোনো ব্যক্তি এমন অসুস্থতায় আপতিত হয় এবং এ ব্যাপারে ডাক্তাররা আশ্বস্ত করে যে সে ব্যক্তি লা ইউরজা শিফাউহু, তার এই রোগ থেকে মুক্ত হওয়ার কোনো আশা নেই, এমত অবস্থায় তাকে প্রত্যেক সিয়ামের বিপরীতে একজন মিসকিনকে খাবার খাওয়াতে হবে এবং এই এটা খাবারই দিতে হবে, দেশের খাবার, সেটা গম হতে পারে, সেটা খেজুর হতে পারে, সেটা চাল হতে পারে। কিন্তু যদি কেউ কোনো ব্যক্তি যদি নকুদ তথা নগদ অর্থ দেয় তাহলে ফালা তাজজি আনহু, তাহলে এই নগদ অর্থের মাধ্যমে তার ফিদিয়া পূরণ হবে না।